আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা।
হাত লড়াও।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা।
হেই! হেই!
ও আল্লাহ, ও আল্লাহ,
হেই!
আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। যতন কইরা রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, যতন কইরা রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, আমি তারা কেউ পাইতো না টুকাইয়া, বন্ধু আমি তারা কেউ পাইতো না টুকাইয়া।
ওহো! হেই! হা হা!
যতন কইরা রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন কইরা রাখছি তোরে মাইকের মাঝে লুকাইয়া, আমি তারা কেউ পাইতো না টুকাইয়া, বন্ধু আমি তারা কেউ পাইতো না টুকাইয়া।
ওহো! ওরে আগুন রে আগুন, এদিকে আসো, এদিকে আসো। তুমি যে গানটা শুনাইছো মানে তো আমার বসার থেকে দাঁড়ায় গেছো।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু।
প্রিয় দর্শক, আপনারা ইদানিং কিন্তু দেখেছেন আমাদের পেজে অনেক ভিডিও আসে। এর আগে অঞ্জনা পাগলিকে দেখেছিলেন, এরপর ভাইরাল সাকিবকে দেখেছেন, এখন ভাইরাল তামিমকে দেখছেন। তোমার নাম কি জানি? তামিম না ইকবাল?
জি ইকবাল, ইকবাল।
ইকবাল, তামিম ইকবাল। তো তুমি কি খেলোয়াড় নাকি সিঙ্গার?
জি ভাই,
তুমি কি গায়ক? গান গাইতে পারো ভালো?
জি ভাই, আমি দেখাই ই দেখাই ই দেখাই
কি করো তুমি? কি করো? ইডা ইটের গাড়ি।
গাই দি গেল।
প্রিয় দর্শক, বিষয় হচ্ছে ওর মুখে একটু সমস্যা, জড়তা রয়েছে, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলি তোতলা। তো এই শব্দটা কিন্তু সে কিন্তু কথা বলতে গেলে অনেক সমস্যা হয়, কিন্তু সে যখন গান গায়, গানের মধ্যে ওর যে এক্সপ্রেশন, মনে হচ্ছে যে তখন আর কোনো সমস্যা হয় না, তারপরও সামথিং সমস্যা।
তখন
এই ছেলেটি ইটের ভাটা থেকে যে মানে ইটে যে ভ্যান করে বিভিন্ন বাড়িতে নিয়ে যায়, সেখানে সে ঠেলে ঠেলে 2-4 টাকা যা পায় সেটা দিয়ে তার সংসার চলে।
ইট টান আছে।
তোমার সংসার কিভাবে চলে সেটা বলো।
আমার ভাই আর আমি রুজু করি।
কি করো? ওই যে ইটের ভাটা থেকে ঠেলো, ইটা ঠেলো।
জি জি জি।
তোমার পরিবারে কে কে আছে?
ওই যে মায় গেল।
হ্যাঁ,
তোমার পরিবারে কে কে আছে?
আমি আমার ভাই আর মা আব্বা।
তুমি, তোমার ভাই, আব্বা, আম্মা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একজন ভাইকে দেখছেন। এই ভাই কিন্তু এই ভাইকে, মানে ছোট্ট ভাইকে ভাইরাল করেছে, তার কিন্তু গান দেখেছেন। তো ভাই, এই যে ছেলেটাকে সম্পর্কে আপনার মতামত কি? আপনি তো অনেক ভিডিও করেছেন,
অনেক ভিডিও করছি। আর ওর ফ্যামিলি একটু অবস্থা খারাপ। ওর বাবার কথা তো বলে নাই, আপনারা শুনেন নাই, আমি বলি। ওর বাবা প্যারালাইসিস, মানে বিছনায় পড়ে থাকে, মানে কথাও বলতে পারে না, হাত একটা অবশ, মানে বিছনা থাকে। পরে ওর মাই সব কিছু করে। সেদিন আমি ওর বাসায় আসছি, এসে দেখি রান্না হয় নাই। ওরা বলে 2 দিন ধরে খায় না, অবস্থা খুবই খারাপ।
ওদের ঘরের অবস্থা কেমন?
আপনারা ঘরের ভিডিওটা করেন, করে সাইরেন, আপনারা দেখলে আপনারা নিজেও কান্না করে দেবেন, কারণ ওদের ঘরের অবস্থা সেরকম, টিনের ঘর একটা, উপরে পানি পড়ে, আসমান দেখা যায়, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, মানে আসমান দেখা যায়। আবার এই ঘরের ভাড়া 1000 টাকা দেওয়া লাগে, টিনের ঘর
মানে ঘর, মানে টিনের ঘর ভাঙা ছিদ্র, সেটা দিয়ে আসমান দেখে, তারপর আবার 1000 টাকাও ভাড়া দিতে হয়।
1000 টাকা ভাড়া দিতে হয়।
তে তুমি কি এই যে কয়টা গান পারো এই পর্যন্ত, কয়টা গান শিখছো?
জি ভাই, আমার টুরন ভাই গেছে গান, টুরন ভাই গেছে।
হুম। তো দর্শক, আসলে ওর সাথে কথা বলে লাভ নাই, কারণ ওর কথায় কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো ওর গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো ও ভাইরাল হলে ওর সামনের দিকের ভবিষ্যৎটা একটু উজ্জ্বল হতেও পারে। আর যারা মানে হবিগঞ্জের লোক রয়েছেন, আপনারা কিন্তু ওর পাশে থাকতে পারেন।
ওই যে সাহায্য দিয়া
বিভিন্ন জেলার লোকেরাও কিন্তু দেখবেন, যদি পারেন এর পাশে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমরা সেই ব্যবস্থা করে দেব। আর মানে বিশেষ করে অনেক অনেক গরিব, তো গরিব এতটুকু বয়সে সে সংসারের হাল কিন্তু ধরেছে।
ভিডিও ধরা হয় না তো, এই থাকবে মিডিল মিডিল
তো বিশেষ করে তাদের আর্থিক অনেক সহায়তা প্রয়োজন। তো ভাই, যদি ওদের সাথে যোগাযোগ করতে চাই কিভাবে করা যাবে?
আমি একটা নাম্বার দিয়ে দিব, আপনারা স্ক্রিনে দিয়ে দিন, সমস্যা নেই, যোগাযোগ করতে পারে। আর যদি
তো দর্শক, ডিসক্রিপশনে বা ভিডিওতে আমরা তাদের নাম্বারটা দিয়ে দেব, ওই
দিয়ে দিছি।
নাম্বারে যোগাযোগ করবেন, করে ওদের সাথে একটু যোগাযোগ করে আপনারা পারলে ওদের সাহায্য করবেন। বিশেষ করে সিলেটবাসী যারা, মানে লন্ডনবাসী বলা যায়, তারা কিন্তু ওদের পাশে দাঁড়ালে হয়তো একটু ভালো থাকতে পারবে।
ওবা।
তো ঢাকা থেকে সেই হবিগঞ্জে চলে আসলাম। আজকে বাইরে বৃষ্টি, তাই একটা বাসার ছাদের নিচে বসে ওর গানটা শুনলাম। আসলে মানে খুবই ভালো লাগছে। তো ভাইরাল সাকিব তো একটা পর্যায়ে চলে গেছে, বা আরও ভবিষ্যতে তার গান আসবে। আমরা চাচ্ছি এর গানও যদি আসে তাহলেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।